একটা অভিজ্ঞতা বলি, আমারই বাড়ির নিচে একটি ওষুধের দোকান আছে। তো একদিন দেখছি যে সেইখানে একজন ভদ্রমহিলা আমাদের শহরের একজন বিখ্যাত ডাক্তারবাবুর প্রেসক্রিপশন, একজন মেডিসিনের ডাক্তারবাবুর প্রেসক্রিপশন নিয়ে এসে দোকানদারকে জিজ্ঞেস করছেন যে 1 নম্বর ওষুধটা কিসের আছেন বলুন তো? উনি বলছেন গ্যাসের ওষুধ। আচ্ছা তাহলে দিয়ে দিন। 2 নম্বর ওষুধটা কিসের আছেন বলুন তো? আচ্ছা ওটা সুগারের ওষুধ। আচ্ছা তাহলে ওটা দিয়ে দিন। এটা প্রেশারের ওষুধ আছে। আচ্ছা প্রেশারের ওষুধ তো বাড়িতে একটা আছে, আচ্ছা ঠিক আছে তাহলে ওইটাই খাইয়ে দেবো, ওইটা আর না খাওয়ালেও চলবে। আচ্ছা 6 নম্বর ওষুধটা কিসের আছে বলুন তো? ও আচ্ছা ঘুমের ওষুধ আছে, না ঘুমের ওষুধ তো আমার লাগবে না, শুধু শুধু ঘুমের ওষুধ না খেলে না খাওয়াটাই ভালো, ইত্যাদি ইত্যাদি করে। মানে উনি একটা প্রেসক্রিপশান একজন ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে এসেছেন, যিনি হয়তো 20 বছর 30 বছর মেডিসিনের প্র্যাকটিস করছেন। এবং আমি নিজে ওই স্যারের ছাত্রী বলেই আমি জানি যে আমি যখন নিজের পরিবারের লোকজনকে দেখিয়েছি, আমি কোনোদিন ওনার প্রেসক্রিপশনের উপরে একটাও এদিক ওদিক করিনি। হ্যাঁ, অথচ মানে প্রেসক্রিপশনটাকে এরকমভাবে ব্যবহার করছেন একজন, যেখানে উনি মনে করছেন যে কোন ওষুধটা ওনার প্রয়োজন, কোনটা ওনার প্রয়োজন নয়, সেটা উনি ডিসাইড করছেন দোকানের একজনের এর ভিত্তিতে, নলেজের ভিত্তিতে, যেখানে উনি ট্যাগ করছেন একটা ওষুধকে যে এটা ঘুমের, এটা সুগারের, এটা প্রেশারের, এটা অমুক কারণে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো এর ফলে যেটা সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে একটা ওষুধ, একটা মলিকিউল বিভিন্ন কাজে বিভিন্ন ইন্ডিকেশনের জন্য দেওয়া যেতে পারে। ধরুন একটা খুব বিখ্যাত সুগারের ওষুধ, যেটা যে কোনো আপনি যদি গুগলে সার্চ করেন আপনাকে সুগারের ওষুধ হিসাবে দেখাবে, আপনি যদি ডাক্তারবাবুর কাছে মানে দোকানদারের কাছে জিজ্ঞেস করেন তাহলেও আপনাকে সুগারের ওষুধ হিসেবে দেখাবে, কিন্তু আপনাকে হয়তো দেওয়া হয়েছে কিন্তু আপনার সুগার নেই, হয়তো আপনার পিসিওডি আছে অথবা আপনার মেটাবলিক সিনড্রোম আছে এবং ডাক্তারবাবু মনে করেছেন যে আপনাকে এই ওষুধটা দেওয়ার প্রয়োজন, তাই জন্য উনি দিয়েছেন। এবার আপনি দেখছেন যে ওটা তো সুগারের ওষুধ, আমার তো সুগার নেই, সুতরাং আমি এই ওষুধটা খাবো না। এইভাবে যদি আপনি চিকিৎসা করেন তাহলে বেসিক্যালি ডাক্তারের ওপিনিয়নটা নেওয়ার কোনো মানেই হয় না। ডাক্তারবাবুর কাজটাই হচ্ছে এইটা। আপনি যদি গুগল দেখেই বুঝে যেতেন যে কোনটা ঘুমের ওষুধ, কোনটা অ্যাংজাইটির ওষুধ, কোনটা সুগারের ওষুধ, তাহলে কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একই ওষুধের বিভিন্ন ইন্ডিকেশন থাকে এবং ডাক্তারের কাজ হচ্ছে কোন ওষুধটা, কোন মলিকিউলটা কোন পেশেন্টের উপরে কতটা ডোজে কত দিনের জন্য ব্যবহার করা হবে, এই ডিসিশনটা নেওয়াটাই মূলত কিন্তু ডাক্তারবাবুর কাজ। কারণ ওষুধের কি ফাংশন আছে, একই ওষুধ আপনি যদি গুগলে সার্চ করেন আপনাকে হয়তো সব থেকে মেজর যে ইউজটা সেটা দেখানো হবে, কিন্তু একটা ওষুধের মাল্টিপল ইউজ থাকতে পারে। যে ওষুধটা আপনাকে গুগল সার্চ করলে দেখাচ্ছে যে এটা সিজোফ্রেনিয়ার ওষুধ বলে ব্যবহার করা হয়, সেটাকেই কিন্তু মুড স্টেবিলাইজার হিসেবে ব্যবহার করা যেতে পারে। অনেক ক্ষেত্রে ডিপ্রেশন বা অ্যাংজাইটির ক্ষেত্রেও একই ওষুধ ব্যবহার করা যেতে পারে। সুতরাং আপনি যখন ডাক্তারের ওপিনিয়ন নিচ্ছেন তখন ডাক্তারবাবুর জাজমেন্টের উপর ভরসা করুন। ডাক্তারবাবুর জাজমেন্টেরটাকে যদি আপনি জাস্টিফাই করেন আপনার গুগল সার্চ এবং আপনার লোকাল দোকানের যিনি ওষুধের দোকান চালান তার নলেজের উপর ভিত্তি করে, তাহলে আপনার পয়সা দিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার কোনো মানেই হয় না।